এই যে হ্যালো ভিউয়ার্স, দেখছেন ল্যাপটপে দুইটা র্যাম, আপনারা ভালো করে দেখেন, একটা হলো নতুন একই ল্যাপটপ সেকেন্ড কিনছে ভালো র্যাম দিচ্ছে, আরেকটা দিচ্ছে হলো ড্যামেজ, পুরাতন র্যাম লাগাইছে, অনেক র্যামটা নষ্ট হয়ে গেছে। তো যারা সাবধান, পুরাতন ল্যাপটপ কিনবেন ভালো করে র্যাম ট্যাম দেখে নিয়ে, অনেক সময় এসএসডি চেঞ্জ করে দেয়, মাদারবোর্ড মাদারবোর্ড, বিশেষ করে র্যামগুলো খুবই সহজ, এগুলো চেঞ্জ করে দেয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা ল্যাপটপ। এই ল্যাপটপের সমস্যা হলো ল্যাপটপটা অন হইতেছে না, ডিসপ্লে আসতেছে না। দেখেন এই যে আমি ক্লিক করি অন হইতেছে না, লাইট অন অফ হইতেছে। এই দেখেন আপনারা লাইটটা অফ আর অন হইতেছে, অফ অন হইতেছে, কিন্তু ডিসপ্লে আসতেছে না। তো গাইস আজকে কীভাবে দেখবো এই সমস্যা আপনারা কী করবেন, এটা মূলত র্যামের সমস্যার কারণে হয়। আমরা একটা র্যাম খুলে দেখবো র্যামটা খুললে ঠিক হবে কিনা। আর র্যামটা আপনার রাবার দিয়ে একটু পরিষ্কার করে নিলে ঠিক হয়ে যাবে। দেখি চলুন শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ল্যাপটপটা এই খুলে গেছে, নাটগুলো খোলা শেষ, এই যে টান দিল, দেখছেন নাটগুলো খোলা শেষ। এই যে দেখেন র্যামটা খোলার পর হ্যালো ভিউয়ার্স,
দেখা যাচ্ছে করে
যে এমনি ডলা দিবেন,
কেমনে দেখা যায় লিখি রাখছস?
এই যে নিচের এইগুলা রাবার দিয়ে ডলবেন এমনি।
কোনো খোঁজ খবরই নাই।
যদি র্যামের সামান্য ম্যাচ সমস্যা থাকে তে আপনার ডিসপ্লে কিন্তু আসতে পারে।
পাগল পাগল মাথা মাথা ঘুরে
আর যদি র্যামটা বেশি সমস্যা হয়ে যায় তাহলে আপনার র্যাম চেঞ্জ করতে হবে।
তোর বাপের নিচে গেলাম দিন দিন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন র্যামটা রাবার দিয়ে ডলা দিছি, তারপর ল্যাপটপটা মনে হইতেছে না। যে আমার মনে হয় এই র্যামটা সমস্যা, এই কারণে মনে হইতেছে না। এই যে এগুলো খুব গরম হয়ে যেতেছে, মানে একটা র্যাম খুলে দেখবো যে চলে কিনা। ওর আপনার সাজন।
এই যে ল্যাপটপটা অন হয়েছে, এই র্যামের ভিতরে সমস্যা গাইস, জরিমানা লাগলো। এখন একটা র্যাম কিনা লাগবো, নাহলে এক র্যাম দিয়ে চালানি লাগবো, বহুত বড় কেসার লাগছে। তো দর্শক সবাই ভালো থাকবেন। আর ল্যাপটপে যদি ডিসপ্লে কোনো সমস্যা, ডিসপ্লে না আসে, অবশ্যই র্যামের সমস্যা। আপনার র্যামটা একটু রাবার দিয়ে ডলা দিবেন, এই র্যামটা একটু অনেক সময় কাজ করে, আর র্যামটা ড্যামেজ হয়ে গেছে, এই কারণে ল্যাপটপটা অন হইতেছে না। র্যামটা খুলেছি, অনেক র্যাম দিয়ে ল্যাপটপটা অন হয়েছে। এই আপনারা দেখেন সব ঠিক আছে, কিন্তু পাওয়ার আছে, সব কিছু ওকে, একটা র্যাম দেওয়া ফুল চার্জ। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে দেখবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন, ভালো ভালো ভিডিও পাওয়া যাবে।